মেয়ে নাকি?
না, সাত ছেলে। কোনোটা তৈরি আর একটা দাদার ছেলের বউয়ের সাত ছেলে। ওই যে ওইদিকে বাড়ি, ওই যে সামনে রন্টিদের বাড়ির ওই সাইডে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো মাকে হাঁটিয়ে নিয়ে আসলাম, তো তারপরে দেখো বিছানা তুলে নিচ্ছি। আর মা বেশিক্ষণ হাঁটেনি, এক পাক মতো হাঁটলো, তারপরে আর হাঁটতে পারছে না। যেহেতু ধরো শরীর খুবই দুর্বল আর শরীর টাওড়াচ্ছে। আজকে কি হয়েছে জানো, মানে খাটের ওপর থেকে যখন নিচে নামছে তখন শরীর একদম সেই টলতে লেগেছে, মানে মাথা ঘুরে পড়ে যাচ্ছিলো। আর অমনি সাথে সাথে আমি মানে ধরে নিয়েছি। তো তবুও ধরো একটু বাইরে নিয়ে গেলাম, একটু না হাঁটালেও তো হবে না, কারণ সুগারটা যতক্ষণ না না কমছে ততক্ষণ ধরো সত্যিই শান্তি নেই। তো যাই হোক, বিছানা তুলে দেখো এখন হচ্ছে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, তো ঝাল সুজি তো মাকেও দিয়ে দিলাম আর আমিও এখন খাচ্ছি। আর মেয়ে হচ্ছে যে টিউশন গিয়েছে, ওর জন্য রেখে দিয়েছি, ও আসবে এসে খাবে। তো আমার বরমশাই যেহেতু আজকে বাড়িতে আছে, তো ও আবার বললো যে কী নিয়ে আসবো আজকে, মাছ টাছ নিয়ে আসবো? আমি বললাম যে হ্যাঁ নিয়ে এসো। তো দেখছি চিংড়ি মাছ নিয়ে এসছে, আর তার সাথে নিয়ে এসছে হচ্ছে কলমি শাক। তো কলমি শাকটাও দেখো কি সুন্দর টাটকা, এরকম শাক কত সুন্দর লাগে বলো, আশা করি সবার ভালো লাগে এরকম ধরনের শাক খেতে, টাটকা শাক। তো আমি এদিকে দেখো সব গুছিয়ে নিয়েছি, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর শাকটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তার সাথে রসুন লঙ্কা কেটে নিয়েছি আর সব জোগাড় করে নিয়েছি। আর চিংড়ি মাছটা দেখো যখন নিয়ে আসলো ঢাললাম তখন এক বাটি, ছাড়ানোর পরে দেখো এখন অর্ধেক হয়ে গিয়েছে। তো আমার এদিকে রান্না কমপ্লিট, এদের শাক স্যালাড আর হচ্ছে মাছ। তো দেখো চিংড়ি মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে না, কালারটা কি সুন্দর টকটক করছে, খেতেও আশা করি ভালো হবে। আর এদিকে দেখো ভাত, তো ভাতটা আমি গামলায় তুলে নিয়েছি, হাঁড়ি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমি এইমাত্র স্নান করে উঠলাম, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। সবাই তো স্নান করে খাওয়া দাওয়া করে, আর আমি আবার খাওয়া দাওয়া করে উঠে স্নান করি। খাওয়া দাওয়া করি, বাসন ধুই, তারপরে কলতলাটা পরিষ্কার করি। আর গলিটা আজকে ঝাড় দিলাম, মানে যে রাস্তা দিয়ে হাঁটি তো এটা ঝাড় দিলাম, তো ঝাড় দিয়ে তারপরে স্নান করে উঠলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে আমার, আমি দেখাবো, তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? দাঁড়াও বের করছি। প্রথমে দেখতে পাচ্ছ একটা জুয়েলার্সের ব্যাগ।
তো আমার একটা কানের ছিল, ওই কানেরটা ভেঙে গিয়েছিল, তো সেই কানেরটা দিয়ে একটা কানের বানালাম। আর অনেক দিন সোনার কানের পরিনি জানো তো, এই কানেরটা ভাঙা থাকার জন্য। আজকে ভাবছি পরবো। এই দেখো, এই যে কেমন হয়েছে তোমরা জানিও। হ্যাঁ, আমি পরি দেখি কেমন লাগছে। তো আমি আনতে যাইনি এই কানেরটা, আমার জামাইবাবু গিয়েছিল, তো জামাইবাবু নিয়ে এসছে। আর ওই দোকানে হাল খাতা ছিল, তো আমাদের জন্য আবার মিষ্টিও পাঠিয়ে দিয়েছে জামাইবাবুর হাত দিয়ে। এই যে, এই দেখো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? এই দেখো, এটার আর কোনো কাজ নেই, ফেলে দিই। ওখানে মেয়ে ঘুমাচ্ছে, আর এদিকে মা হচ্ছে ঘুমাচ্ছে, আর আমার বড় মশাই তো ওপরে ঘুমাচ্ছে। আর আমি এখন একটু রেস্ট নেব, ফোন দেখবো, দু একটা ব্লগ দেখবো, দেখে তারপরে পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? তো চলো টাটা। বিকেলবেলায় দেখো খাটটা আমি সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। আর এই যে এখানে কলা দেখছো, কলা হচ্ছে যে দিদির বাড়ির কলা পাঠিয়ে দিয়েছে। আর এই মৌসুমি লেবুটা দেখছো, মৌসুমি লেবুটা এখন মাকে একটু রস করে দেবো, এমনি তো খেতে পাচ্ছে না, অসুবিধা হচ্ছে। তো দেখো আমার রস বানানো হয়ে গিয়েছে, তো এখন মাকে দিয়ে দেবো।
নাও দেখো লেবুর রস খেয়ে নাও।
তো সন্ধ্যাবেলায় আজকে রুটি ভেজে নিয়েছি তাড়াতাড়ি, কেন বলো তো, এই যে এই কাজটা করব বলে। কয়েকদিন ধরে কাজে বসা হচ্ছে না ঠিক মতো, তো সেই জন্য আজকে ভেবেছি যে তাড়াতাড়ি করে রুটিটা ভেজে কাজে বসে পড়ব। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বাজে রাত্রি 10:30। আর আমাদের বেশিরভাগ ওই খেতে খেতে 10:30 বেজে যাচ্ছে, মানে খাওয়া কমপ্লিট করে উঠতে উঠতে 10:30 বেজে যাচ্ছে। আর আমার ঠোঁটে দেখো কি হয়েছে, এই দেখো ঠোঁটটা খুলে গিয়েছে আর হচ্ছে জ্বর ছুটি বেরিয়েছে। তো আমি শুনেছি জ্বর ছুটি বেরালে নাকি জ্বর হয়, তো আমার জ্বর হবে কিনা বলতে পারছি না। আমি কিন্তু এটাই শুনেছি যে জ্বর ছুটি হলে নাকি জ্বর হয়, আর জ্বর হলে পরেই তো শেষ, আমার কিছু হয় না হয় না, কিন্তু যখন হয় তখন একদম পেরে ফেলে, বুঝতে পারলে তো, এরকম অবস্থা হয়। তো যাই হোক, মায়ের ওষুধ খাওয়া হয়ে গিয়েছে, মাও শুয়ে পড়েছে, মেয়েও শুয়ে পড়েছে, এখন আমিও শুয়ে পড়বো।
আর একটু ঘুম ঘুম পাচ্ছে, যেহেতু ধরো সেই ভোরবেলায় ওঠা, আর আজকে তো দুপুরবেলায় ঘুমাইনি, ঘুম হয়নি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Good night, tata.